মায়া নন্দিনীকে ফাঁসিয়ে দিল মার্ডার কেসে, অন্যদিকে অংশুমান অজান্তে ক্ষতি করে দিল নিজের বোনের। হ্যালো বন্ধুরা, এক পলকে একটু দেখা ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এক পলকে একটু দেখা ধারাবাহিকে আপনারা দেখতে পারবেন, দেখা যায় সুমনা মায়াকে বলছে, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও মায়া, তোমার দুনিয়া আর আমাদের দুনিয়া আলাদা, তুমি আমাদের জীবন থেকে চলে যাও। তবে মায়া তো নাছোড়বান্দা, ও কিছুতেই এই বাড়ি ছেড়ে যাবে না। সুমনা বলে, প্রত্যেকবারের মতো এবারেও মায়া তুমি হেরে গেছো, তোমার প্ল্যানিং তো খুব ভালোই ছিল, কিন্তু তোমার প্ল্যানিং আমাদের পরিবারকে ভাঙতে পারেনি। তারপরে সুমনা মায়ার হাতে ঘুঙুর ধরিয়ে দিয়ে বলে, আমি তোমাকে একটা পরামর্শ দিতে চাই মায়া, আমাদের বাড়ির থেকে সারা জীবনের মতো তুমি চলে যাও, এটাই তোমার জন্য ভালো হবে, নয়তো নিজের বিপদ তুমি নিজে ডেকে আনছো। এরপর দেখা যায় অংশুমান সুমনার জামা কাপড় ব্যাগে গুছিয়ে নিচ্ছে। সুমনা তো দূর থেকে এটা দেখে মুচকি মুচকি হাসছিল। সুমনা তারপর অংশুমানকে বলে, আমার ব্যাগপত্র নিয়ে আপনি কোথায় যাচ্ছেন? অংশুমান বলে, ওখানেই যাচ্ছি যেখানে এই জিনিসগুলো থাকার দরকার আছে। সুমনা বলে, আর আমার জিনিসপত্র থাকাটা কোথায় দরকার? অংশুমান বলে, আমাকে কি এখন সবকিছু তোমাকে বলতে হবে নাকি? সুমনা তখন ইয়ার্কি মেরে বলে, যদি আপনি না বলেন তাহলে আমার জিনিসপত্র কোথাও নিয়ে যেতে পারবেন না। অংশুমান তো সুমনার কথা শোনে না। সুমনার জিনিসপত্রগুলো অংশুমান জোর করে নিয়ে যাচ্ছিল। তখন সুমনা রাগ করে বলে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যান আপনি, নিজের ঘর থেকে তো আগেই আমাকে বের করে দিয়েছেন, এখন এই গেস্ট রুম থেকেও বের করে দিচ্ছেন। এরপর অংশুমান জোর করে সুমনাকে নিজের ঘরে নিয়ে আসে। সুমনা দেখে অংশুমানের ঘর সুন্দর করে ফুল বেলুন দিয়ে সাজানো। এইসব দেখে তো সুমনার মন ভালো হয়ে যায়। দেখা যায় অংশুমান সুমনাকে সরি লেখা একটা বেলুন দিচ্ছে। তারপর অংশুমান কান ধরে সুমনাকে সরি বলে। অংশুমান বলে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি সুমনা, তোমার আমাকে যা শাস্তি দেওয়ার আছে তুমি আমাকে দিয়ে দাও, কিন্তু আমার চোখের সামনে তুমি থাকবে না এটা কখনো হতে পারে না। I am so sorry Sumana, তোমার মন ভাঙার জন্য আমাকে ক্ষমা করে দাও। সুমনা অংশুমানকে বলে, আপনি যখন জানেন এসব করলে আমার মন ভেঙে যাবে, আমার কষ্ট হবে, তাহলে আপনি এরকমটা কেন করলেন আমার সাথে? অংশুমান বলে, সরি সুমনা। সুমনা বলে, এখন কি আপনার সরি দিয়ে আমার পেট ভরবে নাকি? যখন থেকে আপনি রেগে আছেন তখন থেকে আমি একটা কিচ্ছু খাইনি। অংশুমান বলে, একটু ওয়েট করো সুমনা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তারপরেই অংশুমান একটা খাবার ভর্তি ট্রে নিয়ে সুমনার কাছে আসে। সুমনা বলে, এই খাবারগুলো কখন তৈরি হলো? আমি তো আজকে কোনো খাবার রান্না করিনি। অংশুমান বলে, এই খাবারগুলো আমি রান্না করেছি অনলাইন দেখে। সত্যি রান্না করতে অনেক খাটনি হয়, খাবার বানানো সত্যি অনেক মুশকিল কাজ। তুমি রোজ এই মুশকিল কাজটা কি করে করো বলো তো? সুমনা এই উত্তরে বলে, নিজের মানুষদের জন্য রান্না করি তাই মুশকিল মনে হয় না। তারপর অংশুমান নিজের হাতে সুমনাকে খাবার খাইয়ে দেয়। অংশুমান সুমনাকে জিজ্ঞাসা করে, এবার আমাকে বলো খাবারটা খেতে কেমন হয়েছে?
সুমনা তো প্রথমেই খারাপ হওয়ার রিয়াকশন দেয়, তবে তারপর বলে আমি মজা করছিলাম, খুব ভালো খেতে হয়েছে, একদম আমাদের ভালোবাসার মতো, একটু ঝাল একটু মিষ্টি। তারপরে সুমনা নিজের হাতে অংশুমানকে খাবার খাইয়ে দেয়। পরের দিন দেখা যায় অংশুমান নন্দিনীকে নির্দোষ প্রমাণ করার জন্য ডাক্তার আশুতোষকে পুলিশ স্টেশনে নিয়ে যায় বয়ান দেওয়াবে বলে। তবে ডাক্তার আশুতোষ প্রথমে তো ওদেরকে বলে উনি নন্দিনীকে ছাড়ানোর ব্যবস্থা করে দেবেন, কিন্তু পরে উনি পুলিশদের সামনে মিথ্যে বয়ান দেন। এর ফলে নন্দিনীর বেল ক্যান্সেল হয়ে যায় আর ওকে জেল হেফাজতে রাখার পারমিশন বেরিয়ে যায়। তারপরে অংশুমান রেগে যখন ডাক্তার আশুতোষকে বলে তুমি এরকমটা কেন করলে, তখন ডক্টর আশুতোষ বলে আমার ফ্যামিলিকে কিডন্যাপ করে রাখা হয়েছে, আমি যদি এখন সত্যি বয়ান দিই তাহলে আমার ফ্যামিলির লোকদেরকে মেরে ফেলা হবে। তারপর বাড়ি আসলে মায়া সুমনাকে বলে তুমি ভাবতেও পারছো না সুমনা, তোমার ননদের আমি কি ব্যবস্থা করব, তোমার ননদও আমার মতো কোঠায় নাচ করবে আর সেটার ব্যবস্থা আমি খুব শীঘ্রই করতে চলেছি, আর সেই কাজে আমাকে কে সাহায্য করবে জানো? তোমার স্বামী। তারপরেই দেখা যায় অংশুমান নন্দিনীকে বাঁচানোর জন্য ইল্লিগাল ভাবে ওকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করছে। সুমনা তখন অংশুমানকে আটকাতে চাইলে পরিবারের সবাই সুমনাকে ভুল বুঝতে শুরু করে, আর সুমনা তো কিছুই করতে পারে না। সুমনা ভাবে ও এখন নন্দিনীকে কিভাবে বাঁচাবে। আর আজকের পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সুমনা কি পারবে অংশুমানকে আটকাতে আর নন্দিনীকে বাঁচাতে আর মায়াকে রায়বাহাদুর পরিবার থেকে বের করে দিতে? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।